এই লড়াই সংগ্রাম করতে আমাদের মাঝে আমাদের ভাইরা তরতাজা বুকের রক্ত ঢেলে দিচ্ছে। এই 17 বছরে বহুত হাজার হাজার নেতাকর্মী জেলে থাকছে, বনে বাজারে থাকছে। একটা প্রোগ্রামে যাব, আগে মোবাইল ট্র্যাকিং, সবচেয়ে মস্ত বড় একটা লজ্জাস্কর ব্যাপার। একটা স্বাধীন দেশ, সেই স্বাধীন দেশে মোবাইল নিয়ে আমি ঘুরতে পারবো না। আমার মোবাইলকে কেন্দ্র করে আমাকে অ্যারেস্ট করা হচ্ছে, নাজেহাল করা হচ্ছে। সেই সাথে জুলাই আন্দোলনের যারা বিপ্লবী শহীদরা শহীদ হয়েছে, সবার আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। আমার সবচেয়ে ভালো লাগছে যে আমাদের বিএনপির ভিতরে যেসব বক্তা তৈরি হয়েছে, সেই বক্তার বক্তব্য দিয়ে আগামী দিনের নির্বাচন সঠিক ধারা, শহীদ জিয়ার আদর্শের করা, ন্যায়ের প্রতিষ্ঠা করা, খালেদার আদর্শ করা, শৃঙ্খলার জাতি তৈরি করা, তারেক রহমানের আদর্শ করা, একটা স্বনির্ভর আত্মনির্ভরশীল জাতি গঠন হবে। সেই আন্দোলনকে আমরা সামনে, আমাদের সামনে আসছে আমাদের নির্বাচন। এই নির্বাচনে যদি আমরা সঠিকভাবে আমাদের ন্যায় নীতি নিষ্ঠার মাধ্যম দিয়ে সেটা যদি ভোটারদেরকে আকৃষ্ট করে আমরা নির্বাচিত হইতে পারি, তবেই আমাদের এই 17 বছর থেকে শুরু করে জুলাই আন্দোলন আমার সার্থক হবে। আর যদি তা না পারি, ওই ফ্যাসিস্ট, ওই মুনাফাক জামাতের কাছে যদি আমরা পরাভূত হই, আমি উল্লাপাড়া আসনের কথা বলছি, তাহলে কিন্তু আমাদের এই 17 বছরের আজকের যে সংগ্রাম, আমাদের আত্মত্যাগ আমাদের সার্থক হবে না। তাই সকল নেতাকর্মীদের ভাইকে আমি বিনীতভাবে বলছি, খালেদা জিয়া যেমন শহীদ জিয়ার 19 দফাকে লালন করে উনি দেশটাকে পুনর্গঠন করেছেন, যা স্বৈরাচার হাসিনা সেই পুনর্গঠিত রাষ্ট্রটাকে একদম খোলসবিহীন একটা রাষ্ট্র তৈরি করে দিয়েছে। সেখান থেকে আমাদের নেতা তারেক রহমান সে বিদেশ থেকে সে যেভাবে দলকে সংগঠিত করে আমাদেরকে উজ্জীবিত করেছে, সেই উজ্জীবনার ফসল হবে আমাদের সামনে নির্বাচন, আমাদের ভোট, ভোট আমাদের ধানের শীষ। নেতা থাকবে, নেতার প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, এটা আমাদের বিষয় না। বিষয় শেষ বেলায় যে নেতাকে আমাদের দলীয় মনোনয়ন বোর্ড থেকে নমিনেশন দিবে, আমরা চারজনে যুদ্ধের যেমন ঝাঁপিয়ে পড়ে সৈনিকেরা, আমরাও জিয়ার সৈনিকরা সেই ভোট যুদ্ধে আমরা সামিল করবো। একটা অনেক বক্তা অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিচ্ছে। আমার হাটুর ইউনিয়নের সংগ্রামী সভাপতি একটা কথা বলছেন যে যে যুদ্ধই আমরা করি না কেন, আমাদের নির্বাচনের জন্যে আমাদেরকে সহনশীল হতে হবে। জামাত টেমপ্লেট করে, জামাত একটা বাজে কথা বলে, কারণ ওরা বাজে কথা বলে কারণ ওরা পিয়ার পদ্ধতির লোক।
ওরা চায় না যে চিমটি কেটে আমরা আগুন জ্বালাবো, কিন্তু আমরা সেই আগুন জ্বালানোর পক্ষে যাব না। আমরা ধৈর্যশীল। এই 17 বছর যদি ধৈর্য ধরে থাকতে পারি, আমরা এই 4টা মাস আমরা ধৈর্য ধরব। সহনশীল হয়েছে আমরা প্রতিটা ভোটারকে আকৃষ্ট করব এবং প্রতিটা ভোটারের ভিতরে গিয়ে আমরা ধানের শীষের দুর্গ করে তুলব, যেন প্রতিটা বাড়ি হবে ধানের শীষের বাড়ি, প্রতিটা ঘর হবে ধানের শীষের ঘর। সেইটা আমাদের দায়িত্ব। তবেই সেটা আমাদের রাজনীতি করা সার্থক হবে, এত ত্যাগের মহিমান্বিত হবে। তাই আসলে সন্ধ্যা হয়ে গেছে। আমাদের যে কমিটি প্রসঙ্গে প্রত্যেকটা দলেরই কমিটি হবে, শুধু শ্রমিক দলের না, তত অঙ্গ সংগঠন এবং বিএনপি সংগঠন আছে, তারা আমাদের যে কমিটিগুলো বিগত দিনে ছিল, সে কমিটিটা আসলে ছিল হলো আওয়ামী দুঃশাসনের সময়। তখন আমরা আসলে অতটুকু লোকবল চিনে আমরা করতে পারিনি, কিন্তু আমরা এখন লোকবল চিনে কমিটি করার আমাদের সুযোগ আছে।
2 মিনিট আছে, আজান দেওয়ার।
সেই সুযোগ প্রসঙ্গে প্রতিটা বক্তাই একটা কথা বলেছেন যে আওয়ামী দোসর, জামাতের দোসর, এনসিপির দোসর যেন কোনোভাবেই আমাদেরকে বিধ্বস্ত না করতে পারে, পিছপা হতে না পারে।
শর্ট টাইম। শর্ট করতে বলো।
তাই আসলে নামাজের আজানের সময় হয়ে।